আসসালামু আলাইকুম সম্মানিত পুরাতন বিল্ডিং মালিকগণ, গোপালগঞ্জের সম্ভ্রান্ত পরিবারের একটি বিল্ডিংয়ের ছাদ থেকে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি বরাবরের মতো আজও গোপালগঞ্জের এই বিল্ডিংয়ের ছাদের বিষয়ে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হলো, আপনারা জানেন আমি এই ভিডিওর আগে যে ভিডিওটা এই বিল্ডিংয়ের ছাদেরই দেখিয়েছি সেটা হলো, আপনারা এই বিল্ডিংটা অত্যন্ত পুরাতন বিল্ডিং এবং এই ছাদের উপরে 4 ইঞ্চি হাইট করে আপনার সিমেন্ট বালি খোয়া দিয়ে এটা ঢালাই করা ছিল। ঢালাই করা অবস্থায় যে ক্ষতিগুলো হয়েছে দেখেন, এইটা প্রথমত হলো অতিরিক্ত লোড, দ্বিতীয়ত অতিরিক্ত লোডে পরেও এই বিল্ডিংয়ের ছাদটা আপনারা জানেন যে সিমেন্ট বালি খোয়া যেখানেই ব্যবহার করবেন মূল ছাদ ছাড়া সেইখান দিয়েই একটি ফাটল হয়। তো এই বিল্ডিংয়ের ছাদে ওই জলছাদটা ফেটে গেছিলো। ফেটে যাওয়ার কারণে এটা খুব দ্রুত সময়ের মধ্যে এই ছাদকে ড্যামেজ করে দিচ্ছে। ড্যামেজ অর্থাৎ ওইখান দিয়ে পানি প্রবেশ করছে, পানি প্রবেশ করে জলছাদ বা মূল ছাদের মাঝে অবস্থান করছে। এরপরে এই পানিটা মূল ছাদ চুষে নেয়, চুষে নিয়ে আপনার বিল্ডিংয়ের রডগুলাকে জং ধরে মোটা করে ফেলে। মোটা করে ফেলার পরে আপনার ছাদ ফেটে যায় এবং রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, বিভিন্ন জায়গায় ভিজা স্যাঁতসেঁতে থাকে এবং রং করলে রং টেকসই হয় না, ভ্যাবসা গন্ধ বেরোয়। আর সেই ধরনের এর থেকে এটা সমাধান করার জন্য টোটালি ওজনবিহীন 100% ওয়াটার প্রুফিং সহ ড্যাম্প এবং হিট প্রুফিং সলিউশন, যেটা অ্যাক্রোলিক জাতীয় কোটিং অর্থাৎ রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে জলছাদের বিকল্প হিসাবে আমরা এটাকে ব্যবহার করতেছি। সেটা এই এখন যে বিষয়টা আমি আপনাদের দেখাচ্ছি সেটা হলো, আমি এখন যে ছাদে দাঁড়িয়ে আছি এই ছাদের যে ভিডিওটা আমি আপনাদের বিগত সময় দেখাইছি গত ভিডিওতে, সেটা হলো প্রথম আমরা ছাদকে গ্রাইন্ডিং করেছি, গ্রাইন্ডিং করে পরিষ্কার করেছি। পরিষ্কার করার পরে যে ফাটলগুলো বের হয়েছে সেই ফাটলগুলো জয়েন্ট প্লেয়ার দিয়ে রিপেয়ারিং করেছি। রিপেয়ারিং করার পরে ছাদকে টোটালি 100% ওয়াটার প্রুফিং করেছি দুইবার। করার পরে এইখানে 4টা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানিয়ে এটাকে নিচের ওয়াটার প্রুফিংকে প্রোটেকশান প্লাস ছাদের কিছু জায়গায় উঁচা নিচা গ্যাপ অর্থাৎ ওয়াটার স্লোপিং না থাকার কারণে ওয়াটার স্লোপিং করার জন্য এটা থিকনেস করে ওয়াটার স্লোপিং করার জন্য এটা মিটকোট হিসাবে 4টা কেমিক্যাল একসঙ্গে করে 2 থেকে 3 বার ব্যবহার করা হয়েছে। ব্যবহার করার পরে এখন আপনারা যে কোটটা দেখছেন এটা আমরা আবার ওয়াটার প্রুফিং করতেছি। ওয়াটার প্রুফিং কি? অর্থাৎ ওয়াটার প্রুফিংটা হলো নিচে যে ওয়াটার প্রুফিংটা করা হয়েছে, অর্থাৎ প্রথম গ্রাইন্ডিং করার পর জয়েন্ট প্লেয়ার দিয়ে যেটা করেছি সেটা হলো ওয়াটার প্রুফিং। সেই ওয়াটার প্রুফিং করছি, করার পরে এখন আমি যে কোডটা দেখাচ্ছি সেটা হলো totally 100% water proofing, heat proofing এবং ড্যাম্প প্রুফিং সলিউশন। আর আপনারা একটা জিনিস জানেন যে এই ফাইনাল কোডগুলা সকল সময় ক্লায়েন্টদের উপর নির্ভর করে চাহিদা অনুযায়ী। এটা চাহিদা অনুযায়ী কালার দিয়ে ফিনিশিং দেওয়া যাবে, কিন্তু এটার যদি কেউ হিট প্রুফ হিসাবে নেন অবশ্যই লাইট কালার হিসাবে নিতে হবে, লাইট কালার দিয়ে ফিনিশিং দিতে হবে। এবং আমরা এটাকে ব্রাশ দিয়ে ব্যবহার করার কারণে অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে স্যার ছাদের উপরে রং করতেছেন, এটার খরচ কত, এটা টেকসই কতদিন? আমি আপনাদের বারবারই বলেছি যে প্রত্যেক ভিডিওতেই বারবার বলে মাঝে মাঝে বলে থাকি যে এটা দেখতে যদিও রঙের মতো, বাট এটা রং না, এগুলো রাবার, এটা শুকানোর পরেই রাবার হয়ে যাবে। আপনারা দেখেন যে এটা যদি রঙের মতো হয় তাহলে রং কিন্তু এরকম চকচক করে না, আর এটা রাবার হওয়ার কারণে এটা অতিরিক্ত যে আপনার রঙের যে একটা ঝিলিক থাকে, রঙের যে একটা আপনার দেখতে সুন্দর দেখায়, অতটা সুন্দর না, তবে একটু ডাউন আছে। এখন যে বিষয়টা নিয়ে আপনারা ভাববেন সেটা হলো এটা করার পরে কি 100% ওয়াটার প্রুফিং হবে? আমি যদি এখন এই কাজটা করার পরে ব্রাশ ব্যবহার করার পরে আধা ঘন্টা পরেই এই বিল্ডিংয়ের ছাদের উপরে আবার পানি দিতে পারবো। সেটা হলো প্রথমত ওয়াটার প্রুফিং করার পরে আগে পানি দিয়ে আমরা টাই করে নিয়েছি, 12 ঘন্টা যখন অবজারভেশনে রেখেছি তখন দেখা গেছে যে এটাকে বিল্ডিংয়ের ছাদ দিয়ে আর পানি পড়ছে না। তারপরে আমরা দ্বিতীয় লেয়ারে শুরু করেছি। এখন যে বিষয়টা আমরা বলছি, আমরা ব্রাশ করছি, ব্রাশ করার পরেই ব্রাশ দিয়ে ব্যবহার করার পরেও যদি পানি দেই তারপরেও ওই পানিটা ওয়াটার প্রুফিং দেখাবে এবং এটাতেও হিট প্রুফিং হিসাবে সমাধান হবে। অনেককেই আমরা যে ব্রাশ দিয়ে যে টানটা দিলাম এই টান দিয়েই ফিনিশিংটা দেয়। আমরা এটাতে যে বিষয়টা করতেছি সেটা হলো আপনারা জানেন যে Engineering Technology সারা বাংলাদেশেই 47টা টিম দিয়ে আপনাদের সার্ভিস দিয়ে আসছে নতুন বা পুরাতন বিল্ডিংয়ের। যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে বা ছাদের জলছাদ নষ্ট হয়ে গেছে বা নতুন বিল্ডিংয়ের ছাদে জলছাদ করবেন, ওজনবিহীন জলছাদ করবেন এবং এটাকে হিটপ্রুফ হিসাবে ব্যবহৃত হবে। একের মধ্যেই সব ধরনের যে সমাধান আছে সেটা হলো Engineering Technology BD তে টোটালি অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে 100% ওয়াটার প্রুফিং সহ ড্যাম্প এবং হিট প্রুফিং সলিউশন, যেটাতে আমরা ব্রাশ করে এইটাকে ব্রাশ দিয়ে প্রথম ব্যবহার করে তারপরে রুলার দিয়ে ব্যবহার করে ফিনিশিং দিব। আর ছাদের ওজন না বাড়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ সুন্দর এবং স্বাচ্ছন্দ্য থাকবে। আর এটাকে ওয়াটারপ্রুফিং করার কারণে, ওয়াটারপ্রুফিং 100% হওয়ার কারণে বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল দিয়ে কখনো পানি স্যুপ করবে না, ভিজা স্যাঁতসেঁতে থাকবে না, ড্যামেজ হবে না, রডগুলাকে জং ধরবে না, মোটা করবে না। অর্থাৎ ছাদের উপরে যারা টাইলস করেন, টাইলসটা প্রথমত ওজন হয়, দ্বিতীয়ত টাইলসের পুটিং 6 মাসের মধ্যে নষ্ট হয়ে যায়। 6 মাসের মধ্যে যখন টাইলসের পুটিং নষ্ট হয়ে যায়, নষ্ট হওয়াতে টাইলসের ওই পুটিং দিয়ে এবং আপনার মূল ছাদের এতে যখন পানি প্রবেশ করে, পানি প্রবেশ করে এই পানিটা টাইলসের নিচে এবং মূল ছাদের উপরে অবস্থান করে। এই পানিটা কিন্তু রোদ্রে বা বাতাসে শুকায় না, না শুকানোর ফলে বিল্ডিংয়ের ছাদ চুষে নিয়ে রডগুলোকে জং ধরে মোটা করে ফেলে। মোটা করে ফেলার পরে রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, বিভিন্ন জায়গায় ভিজা স্যাঁতসেঁতে থাকে। যাই হোক, আমরা যদি ওজনবিহীন জলছাদ করি তাহলে টাইলস করব না, সিমেন্ট বালি খোয়া দিয়ে ছাদের উপরে ঢালাই করব না, চুন সুরকি দিয়ে ব্যবহার করব না, কারণ সবগুলাই ওজনশীল এবং ওজনবিহীন যেটা আছে অ্যাক্রোলিক জাতীয় কোটিং, যেটা লং টাইম আপনাদেরকে সার্ভিস দিবে, মিনিমাম 30 বছর টেকসই থাকবে। তো এটা 100% ওয়াটার প্রুফিং। এখন আমি আপনাদের যে বিষয়টা দেখাচ্ছি সেটা হলো, প্রথমত ব্রাশ দিয়ে আমরা ব্যবহার করার পরে এখন রুলার দিয়ে ফিনিশিং দেওয়া হচ্ছে। এই রুলার দিয়ে ফিনিশিং দিচ্ছি, এটা টোটালি আমরা 100 এখন রুলার দিয়ে ফিনিশিং হওয়ার পরেও আমরা এটা নিশ্চিত করে বলতে পারি, বিল্ডিংটা যতই পুরাতন ছিল, তো নতুন বিল্ডিংয়ের যে কাজগুলো আমরা করেছি জলছাদগুলা, সেটা যেমন 30 বছর লংজিভিটি আমরা গ্যারান্টি দিয়েছি, তো এই বিল্ডিংয়ের ছাদ থেকেও আমি এটাকে 30 বছরের গ্যারান্টি দিতে পারবো বা 30 বছরের গ্যারান্টি দিয়ে যাব। সেক্ষেত্রে আপনাদের কারো বিল্ডিংয়ের ছাদ দিয়ে যদি পানি পড়ে, বিল্ডিংয়ের ছাদের জলছাদ যদি নষ্ট হয়ে থাকে, সিমেন্ট বালি খোয়া দিয়ে যদি জলছাদ করেন সেটাও যদি ড্যামেজ হয়ে থাকে এবং ওর উপর দিয়ে অতিরিক্ত ঢালাই না করে পরবর্তীতে আপনি ওটাকে টাইলস করার স্বপ্ন না দেখে অতিরিক্ত আধুনিকতার ছোঁয়ায় না যেয়ে বাধ্যাত্ম আমলের সিমেন্ট বালি খোয়া চুন সুরকি দিয়ে জলছাদ না করে চলে আসুন আধুনিকতায়, যেটা সারা বিশ্বে সারা ওয়ার্ল্ডে জলছাদের বিকল্প হিসেবে পরিচিতি লাভ করেছে, সেটাই রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে 100% ওয়াটার প্রুফিং, ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিং সলিউশন, যেটা জলছাদের বিকল্প হিসেবে ব্যবহৃত হয়। এইটা আমরা ইঞ্জিনিয়ারিং টেকনোলজি প্রথম যে সারা বাংলাদেশেই 9 থেকে 10টি লেয়ারের মাধ্যমে 30 বছরের গ্যারান্টি সহ আমরা অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে থাকি। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন। মোবাইল 01712223213, 01713740034। এছাড়াও আমাদের engineering technology BD YouTube channel আছে, engineering technology BD Facebook page আছে, ওয়েবসাইট আছে, সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন।
ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।